আমরা দেখি, আমরা দেখি, আমরা তো ক্যামেরার সামনেই দেখতেছি, ক্যামেরার সামনেই তো আমরা দেখতেছি। আপনারা দুজন চৌকিদারে দেখেন।
গ্রাম পুলিশ দুজন মাঝখানে আসেন। হুম, খুলেন খুলেন।
এই মেম্বার সাহেব কই? মেম্বার এদিকে
মেম্বার সাহেব ওইদিকে যান, মেম্বার সাহেব ওইদিকে যান।
আস্তে আস্তে তোমরা পিছনে। মেম্বার সাহেব
হ্যাঁ হ্যাঁ।
আরে তোমরা সরো না, তারা করুক, তারা করুক।
আরে মিয়া আগারো না ইয়া করো।
আস্তে আস্তে
আস্তে আস্তে না না, এটা এটা সাইড না।
আপনারা এটা প্রশাসনের জন্য রেখে দেন এভাবে।
কম্বলটা রাখেন ভিতরে, কম্বলটা রাখেন।
আচ্ছা, এখানে কি ছিল দেখি, দেখি একটু দেখি।
টাকা টাকা।
তুমি দেখছো ভাই? আচ্ছা
আপনার প্রশাসন।
হ্যাঁ, রাখেন রাখেন লিটন ভাই। আরে রাখেন, দশজন কথা বলেন, আপনি তো কটা কথা এটা করেন।
প্রশাসনের জন্য রেখে দেন।
কম্বল কম্বল
বাস বাস, রেখে দেন, রেখে দেন, রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
হ্যাঁ, দরকার নেই।
এই এর লেগে মধুদির জামাত কয়।
ধনকুণ্ডা কেন্দ্রে জামাতের আমির, সাবেক আমির প্রিজাইডিং অফিসার ভোট শুরুর আগেই সে সব কাজ কমপ্লিট করে রাখছে। রাতে সিল মারার জন্য সব প্রস্তুতি নিয়েছে। ধনকুণ্ডাতে ধনকুণ্ডাতে ধনকুণ্ডা পপুলার প্রাইমারি স্কুলে এই যে জামাতের আমির। এই এই পুরো টিম পুরো টিম চেঞ্জ, আজকে রাতের মধ্যে পুরো টিম চেঞ্জ করতে হবে, এটা আমাদের দাবি।
কাছে মোবাইলটা, হ্যাঁ তুমি এটা বাদ দাও, মোবাইলটা আমার
কষ্ট করতে আমি সিল মাইরা লই জায়গা জনগণের দরকার।
হাসিনারে কত বুঝাইলাম এত উন্নতি কইরো না, বাঙালি জাতি স্বার্থপর কিছু মনে রাখে না। এখন শেখ হাসিনাও নাই, উন্নতিও নাই, এখন আমরা কই যাইমু
এই ফকিন্নিগুলা, এই ফকিরের বাচ্চাগুলা জুলাইয়ের আগে কিরকম ছিল আর এখন কিরকম? এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারপরে কি নাম এগুলা, নাহিদ, তারপরে আরেকটা আছে না খরগোশের মতো দাঁত, ওটার নাম কি ভুলেও তো গেছি এগুলার নাম, এগুলার নামও মনে রাখতে চাই না আমি। এই যে হাসনাত তাসনাত, এইগুলা, এগুলার চেহারা দেখছেন এখন? আসিফ মাহমুদ, সজীব ভুইয়ার চেহারাটা দেখছেন আপনি এখন? কই আমাদের চেহারা তো বদলায় না।
চলে।
জামায়াত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তারা আশা করছে, তো সেক্ষেত্রে আপনারা যেহেতু একটা একটা সম্প্রদায়ের লোক, আপনারা তাদেরকে কতটুকু সাপোর্ট করবেন বা তাদের রাষ্ট্র ক্ষমতায়
আমরা জামাতে vote দিব না। আমরা সনাতনী যারা আছে, আজকে সকল আইনজীবীর এসেছিলাম, আমরা কোনো অবস্থাতেই ভোটে অংশগ্রহণ করবো না, আমরা না ভোটের পক্ষে।
ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন গভর্নমেন্ট ছিল, তখন তো এদেশে চাঁদাবাজি হয় নাই। তখন তো দুনো নেত্রী খোয়ারে নিয়ে বইরা তুইছে, কেউ কেউ তো কোনো প্রতিবাদ করতে রাস্তায় নামে নাই, তখন তো কেউ ছিল না বলার জন্য। ফখরুদ্দিন গভর্নমেন্টের সময় তো চাঁদাবাজি হয় নাই, কারো বাড়ি লুট হয় নাই, এখন কেন লুট হয়? এটার জন্য দায়ী কে? গভর্নমেন্ট দায়ী না?
এই একাত্তরের এই যে জামাত কি করছে আমার মতন মানুষের জানে, এরা খুব ভালো মানুষ, কম করে নাই গা। মুক্তি বাহিনীর সময় এক বাইতে যায় আরেকজনকে দেখাই দিছে। এই জামাতে বেইমানি করছে বাংলার লগে জামাত।
ইসলামের মানে রাজাকার, জামাত ইসলামী রাজাকার, জামাত ইসলামী রাজাকার, জামাত ইসলামী যুদ্ধাপরাধী, জামাত ইসলামী যুদ্ধ, জামাত ইসলাম মানে রক কাটা, জামাত ইসলাম মানে রক কাটা, জামাত ইসলামী মানে রক কাটা, জামাত ইসলামী রক কাটা, জামাত ইসলামী রক কাটা, জামাত ইসলামী মানে রক কাটা, জামাত ইসলামী মানে জান্নাতের টিকিট বিক্রেতা, জামাত ইসলামী মানে জান্নাতের টিকিট বিক্রেতা, জামাত ইসলামী মানে জান্নাতের টিকিট বিক্রেতা, জামাত ইসলামী মানে জান্নাতের টিকিট।
বাবা ইউনুস বাজান, বাজান ডরাইছো বাজান, দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিলা, গণভোটে হা vote চাইলে না কি বাজান? ভাইজান আপনি ডরাইছেন? ডরায়েন না ভাইজান, বাবা ডরায়েন না। আপনি চাইলেও আপনার জেল, আপনি না চাইলেও আপনার জেল, আপনার আর বেল নাই, জেল ছাড়াই উপায় নাই।